একটি মানচিত্র, একটি প্রশাসনিক ব্যবস্থা থাকবে। সেই দেশের যে সংবিধান, সেই সংবিধান মেনে আমাদের এদেশে বসবাস করতে হবে। সুতরাং রাষ্ট্রীয় যে শাসন ব্যবস্থা, সেই ব্যবস্থা মেনে উপজাতিদের এদেশে বসবাস করতে হবে। আমি বলতে চাই সংক্ষেপে যে আমাদের যে সীমান্ত, সেই সীমান্তের কি অবস্থা? কয়েকদিন আগে দেখলাম পাহাড়ে শাসন করতে গিয়ে অনেক সেনা সদস্যদেরকে উপজাতিদের হাতে নির্যাতিত হতে হয়েছে। আমরা গণঅভ্যুত্থানের পরে দেখেছি যারা হত্যাকাণ্ড শুরু করেছে, ছাত্র জনতাকে যারা গুলি করে হত্যা করেছে, তারা সীমান্ত দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। প্রতিদিন নানাভাবে মাদক এদেশে ঢুকছে, বৈদেশিক সন্ত্রাসী এদেশে ঢুকছে। আমাদের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য একটি চক্র দীর্ঘ পঞ্চাশ বছর যাবত কাজ করছে। এদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। আজকে বিভিন্ন বাহিনী, সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তারা আছেন, তারা এই বিষয়ে অভিজ্ঞ, তারা বক্তব্য রাখবেন। আমরা তাদের কাছ থেকে সেই বক্তব্য শুনে আগামী দিনে সরকার গঠন হবে, সেই সরকারের প্রতি একটা আহ্বান জানাবো। আজকে প্রধানমন্ত্রীর মাধ্যমে একটি শক্তিশালী সীমান্ত প্রতিষ্ঠা করতে হবে। না হয় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সবসময় ঝুঁকির মধ্যেই থাকবে। ধন্যবাদ।